বুধবার সুন্দরবনের রায়মঙ্গল নদীর ওপর নির্মিত একটি বাঁধে 300 ফুটের দীর্ঘ এক ফাটল দেখা দেয়, যার জেরে আতঙ্কিত গ্রামবাসীরা। ঘটনাটি ঘটে উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের রমাপুর গ্রামে। ইতিমধ্যে ওই গ্রামের নদীর পাড়ে যেসব বাসিন্দারা বসবাস করতেন তাদেরকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে। গ্রামবাসীদের পক্ষ থেকে জানানো হয়, গত 14 বছর আগে এই নদী বাঁধের দিয়ে বয়ে গিয়েছিল আয়লা ঝড়, তারপর কোনো মতে দাঁড় করানো হয়েছে এই বাঁধ। কিন্তু প্রায় প্রতি বছরই বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সময় ভোগান্তিতে পড়তে হয় গ্রামবাসীদের। তাই তারা চাইছেন যত দ্রুত সম্ভব এই নদী বাঁধগুলি পাকাপোক্ত করা হোক, তাহলে তাদেরকে আর বারবার এই সমস্যায় পড়তে হবে না। এরপর স্থানীয় প্রশাসনের তরফ থেকে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়।
এই ভাঙনগুলো উঠছে। হ্যাঁ, আমরা সবসময় ওই ঘর বাড়ি কখন ভেঙে যাচ্ছে, কখন বাঁধতে হচ্ছে, আমাদের তো কোনো জায়গায় যাওয়ার রাস্তা আমরা খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, মাঝে মাঝে যাই, মানে হ্যাঁ, রাস্তার উপরে সবসময় হয়তো মাঝে মাঝে থাকতে হচ্ছে। আবার আমাদের পার্টি যারা আছে তারা সবসময় আমাদের মোটামুটি এখানে দেখাশুনো করছে এবং দেখছে। হ্যাঁ, আমরা সব সময় এই কালবৈশাখী ঝড়ে সব সময় আমরা আতঙ্কে পড়ে আছি। হ্যাঁ, আমাদের ভয়াবহ সব সময় আমাদের লেগেই আছে। হ্যাঁ, এটা হচ্ছে রায়মঙ্গল কলাগাছি নদী। হ্যাঁ।
জায়গা নেই আমার, কিছু নেই, কোথায় যাবো আর ঘর ভেঙে নিয়ে। এই নদীর ধারে কোনো রকম আশ্রয় নিচ্ছি একটুখানি থাকার জন্যে। তো ওদেরকে বলেছি কিছু যদি ঘরটা বাঁচিয়ে দেয়, এই জন্যে কিছু যদি যায়, এখন ঠিক বলতে পারছি না, ঘরটা হয়তো পুরো পড়ে যেতে পারে। যেখানে আগে গিয়ে তবু খাটাতে হবে ভেড়িতে, আর কী করবো।
মূলত প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে এটা একটা প্রাকৃতিক বিপর্যয়, যে নদী ভাঙনটা, এগুলো তো প্রকৃতির সঙ্গে তো লড়াই করে পারা যায় না, কিন্তু প্রকৃতি যেভাবে যখন এই আক্রমণ করে বা যেভাবে এভাবে আমাদের কাছে বিপর্যয় হিসেবে প্রকাশ পায়, তখন প্রশাসনিক লেভেল থেকে সেগুলোকে প্রতিকার করতে হয়। ওখানে যে সমস্ত মানুষগুলো বিপদাপন্ন হয়েছে তাদেরকে সরিয়ে নেওয়া হচ্ছে এবং তাদেরকে আগামী দিনে তাদের উপযুক্ত ব্যবস্থার মাধ্যমে তাদের যে আর্থিক একটা দায়ভার বহন করতে হবে, সেই জায়গায় সরকার একটা বিশেষ ভূমিকা নিয়ে তাদের পাশে থাকছে। স্থানীয় প্রশাসনও হাত গুটিয়ে বসে নেই, পঞ্চায়েত তারাও যথাযথ ভূমিকা নিয়ে যাতে মানুষ বিপদমুক্ত থাকে সে চেষ্টা করা হচ্ছে।
সময় নিউজ এখনকার মতন এই পর্যন্তই। পরবর্তী সব খবরের জন্য চোখ রাখুন সময় কলকাতায়। সময় বলবে সময়ের কথা।